নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সবচেয়ে বড় চাঞ্চল্য লাল ডায়েরি কাণ্ড। আদালতে জমা পড়েছে সেই বহুচর্চিত লাল ডায়েরি, যেখানে নাকি রয়েছে টলিয়ে দেওয়ার মতো তথ্য। নাম জড়িয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাতিজা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য ফিরহাদ হাকিমেরও। সূত্র বলছে, ডায়েরির প্রথম দশ পাতায় এমন সব লেনদেনের নথি যা রাজ্যের রাজনৈতিক মহলকে একেবারে নাড়িয়ে দিয়েছে। কয়লা পাচার, সারদা চিটফান্ড, এমনকি কোটলা কেলেঙ্কারির মতো দুর্নীতি ছায়াও পড়েছে সেই পাতাগুলিতে। এই লাল ডায়েরিতে নাকি উল্লেখ রয়েছে কোটি কোটি টাকার লেনদেনের হিসেব, যার কিছু নথি এখন সিবিআইয়ের হাতে। এদিকে কালীঘাট থেকে শুরু করে নবান্ন পর্যন্ত তোলপাড়। কে কখন কিভাবে সেই ডায়েরিতে নাম জড়ালো তা নিয়ে রাজনৈতিক মহলে গুঞ্জন। শাসক দলের পক্ষ থেকে অবশ্য এই সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে, তবে বিরোধীদের দাবি, লাল ডায়েরি মানেই সত্যের দলিল। সিবিআই ইতিমধ্যেই শুরু করেছে জিজ্ঞাসাবাদ। সূত্রের খবর, আগামী কয়েকদিনের মধ্যেই হতে পারে বড় পদক্ষেপ। আদালতেও জমা পড়েছে গুরুত্বপূর্ণ প্রমাণ। ফলে এখন প্রশ্ন, এই লাল ডায়েরি কি বদলে দেবে বাংলার রাজনীতির ভবিষ্যৎ? কার কার বিরুদ্ধে উঠবে এফআইআর? আর কে বা কারা আড়ালে থেকে চালাচ্ছে এই কাণ্ড? সবচেয়ে বড় খবর, সিবিআই এই মুহূর্তে একাধিক গোপন সূত্রে খোঁজ নিচ্ছে সেই ডায়েরির বাকি অংশের। রাজনৈতিক মহল বলছে, এটি নিতান্তই শুরু, ঝড় আসছে সামনে। তাহলে দর্শক, এই লাল ডায়েরি কাণ্ডের পর কি হতে চলেছে রাজ্যে? চোখ রাখুন আমাদের চ্যানেল।